নমস্কার, আমি সুজয়, আপনাদের সাথে রয়েছি সদা সর্বদাই আপনাদের ভালোবাসায়। সব বন্ধুরা, আপনারা জানেন যে আমি একজন motivational speaker, public speaker, life coach হিসেবে আপনাদের সাথে কাজ করি। আপনাদের স্বপ্ন পূরণের কথা বলি, আপনাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার কথা বলি এবং কীভাবে রূপ দিতে হয় তার গাইড এবং গাইডলাইন্স হিসাবেও আপনাদের সাথে কাজ করি। আর আজকে যে বিষয়ের উপর কথা বলতে চলেছি সেটা হচ্ছে দুর্দান্ত একটা মারাত্মক অফার আপনাদের দিচ্ছি, যেটি আপনারা শুনলে এবং বুঝলে ভাববেন যে how how wonderful. So বিষয়টি হচ্ছে যে আপনারা জানেন যে আমার একটি বই আছে যে বি ইন্সপায়ার বলে বইটি বার হয়েছে। যারা এখনও সংগ্রহ করেনি অবশ্যই তাড়াতাড়ি সংগ্রহ করুন ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে। এবং আরেকটি আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য, যারা স্টুডেন্ট, যারা লুকিং ফর জব এবং যারা হীনমন্যতায় আত্মবিশ্বাসের অভাবে ভুগছেন, এমন প্রবলেম যাদের আছে তাদের জন্য এই বইটি লিখেছি। মাত্র একুশ টাকায় আত্মবিশ্বাস গড়ার বই, একুশ দিনে আত্মবিশ্বাস গড়ার কৌশল। বন্ধুরা, আপনারা কি জানেন যে জীবন বদলানোর জন্য কখনো বড় সুযোগের দরকার হয় না? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, জীবন বদলানোর জন্য কখনো বড় সুযোগের দরকার হয় না, দরকার হয় একটা সঠিক সিদ্ধান্তের, একটা সঠিক শুরু। আর সেই শুরুটা হতেই পারে এই বই থেকে, যে বইটির আমি নাম রেখেছি যে how to build your self confidence in twenty one days, একুশ দিনে আত্মবিশ্বাস গড়ে তোলার কৌশল। এই বইটি থেকে আপনারা কি জানতে পারবেন, কি শিখতে পারবেন, আসুন বলি। কিভাবে নিজের ভয়, ভয় তো প্রত্যেকের মনেই আছে আমাদের, কিভাবে নিজেদের ভয়, সন্দেহ এবং নেতিবাচক যে চিন্তাভাবনা আমাদের মধ্যে ভরা পড়ে পড়ে আছে, সেই চিন্তাকে কিভাবে জয় করতে হয় তার গাইড, নিজের ভেতরের আত্মবিশ্বাসকে কিভাবে জাগিয়ে তুলতে হয়, কিভাবে জাগিয়ে তুলবেন তার পথ এবং প্র্যাকটিক্যালিভাবে সেগুলো বলা আছে। বন্ধুরা, এই বইটি শুধু আমি কিন্তু আপনাদের পড়ার জন্য কিন্তু লিখিনি, এই বইটি একটি প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যাল একুশ দিনের একটা গাইড। আপনাকে হোমওয়ার্কের মতো করতে হবে দশ মিনিট পাঁচ মিনিট টাইম দিয়ে, যেখানে প্রতিদিন থাকবে আপনাদের জন্য ছোট ছোট একটা এক্সারসাইজ, একটা টাস্ক, একটা হোমওয়ার্ক বলতে পারেন, মনোভাব বদলানোর একটা ধাপ, আর নিজের আত্মবিশ্বাস করার গড়ে তোলার একটা প্র্যাকটিস। হ্যাঁ বন্ধুরা, দেখুন, আমরা ছোটোবেলায় সাইকেল চালাতে জানতাম না, কিন্তু কেউ আমাদের সাইকেল চালানো শিখিয়েছিল, এভাবে চালাতে হয়, এভাবে চালাতে হয়, এভাবে চালাতে হয়, আমরা এখন চালাতে পারি। তা আমাদের মনোভাব বদলানোর যে প্রসেস, সেটা আমরা জানি না কীভাবে বদলাতে হয়। আমাদের নেগেটিভ চিন্তা যদি পড়ে পড়ে থাকে, আমরা জানি না কীভাবে নেগেটিভ চিন্তাকে পজিটিভে কনভার্ট করতে হয়। আমাদের মধ্যে যদি ভয় থাকে, সন্দেহ থাকে বা আত্মবিশ্বাসের ঘাটতি থাকে, সেগুলোকেও কিন্তু মজবুত করা যায়, সেগুলোকেও কিন্তু রিপেয়ারিং করা যায়। হ্যাঁ, আর তারই কাজ করবে এই বই। বন্ধুরা, সাধারণত এই বইয়ের দাম বাজারে দুশো থেকে তিনশো টাকা। বইটি আমি এখনও প্রকাশ হয়ে ওঠেনি, মানে প্রকাশ করেনি এখনও। বাজারে যদি বইটা প্রকাশ হয় তাহলে আমি আপনাদেরকে আর একুশ টাকায় দিতে পারবো না বইটি। তাই বাজারে পাবলিশ হওয়ার আগেই বইটি বাজারের বাজারজাত দাম দুশো থেকে তিনশো টাকার মধ্যে হবে। কিন্তু আমি চাই এই বই যেন প্রত্যেক মানুষের হাতে পৌঁছে যায় ইবুক আকারে। তাই আজকের এই লাইভ সেশনে এই অফারটি আপনাদের দিচ্ছি, বা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই কথাটি বলছি যে আমি এই বইটি দিচ্ছি মাত্র একুশ টাকায় পিডিএফ ফরম্যাটে। ওকে, হ্যাঁ ঠিক শুনেছেন, মাত্র একুশ টাকায়। আপনি পেমেন্ট কিভাবে করতে পারেন এই বইটি নিতে গেলে? এই বইটি নিতে গেলে উপরের দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনি প্রথম মেসেজ করতে পারেন যে আপনারা এই বইটি চাই কিনা। যদি চাই, হ্যাঁ I want this book P D F format, তখন আপনাকে আমি ফোনপে বা গুগল পে নাম্বার পাঠাবো। সেই গুগল পেতে আপনি যখন পেমেন্ট করবেন এবং পেমেন্টের স্ক্রিনশট দিয়ে দেবেন, তারপরে বইটি যে নাম্বারে আপনি পাঠাবেন সেই নাম্বারে পিডিএফ আপনাকে সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। ওকে, তো আপনি পেমেন্ট করার পরেই আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। পুরো বইটি কিন্তু পিডিএফ ভার্সন, যেখানে সত্তর পেজ আছে, সত্তর প্লাস পেজ আছে। ওকে, একুশ দিনের আত্মবিশ্বাসের সম্পূর্ণ একটা গাইডলাইন আছে এখানে, চ্যালেঞ্জ, অনুপ্রেরণা অ্যান্ড রিফ্লেকশন। বন্ধুরা, এই বইটি সম্পূর্ণ বাংলাতে লিখেছি আমি, তাই এই বই থেকে বইতে পড়তে যারা বাংলাভাষী তারা পড়তে বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। বন্ধুরা, এই বই থেকে আপনি কি কি জানতে পারবেন, কি কি বই পাবেন এই বিষয়ে আমি আপনাদেরকে বলি যে কেন আপনি একুশ টাকা দিয়ে এই বইটি কিনবেন। আত্মবিশ্বাস গড়ে তোলার বাস্তব উপায় আমি সেখানে বর্ণনা করেছি এবং যেটি পড়লে আপনাদের মধ্যে অটোমেটিক্যালিভাবে আপনার আত্মবিশ্বাস গড়ে উঠবে। শুধু হোমওয়ার্ক বা টাস্কগুলো আপনাকে পূরণ করতে হবে। ভয়কে জয় করার একুশ দিনের একটা প্র্যাকটিক্যাল বা প্র্যাকটিস টিপস দিয়েছি, যে প্র্যাকটিস করলে অটোমেটিক আপনার ভয় অটোমেটিক একুশ দিনের মধ্যে বহুত ইমপ্রুভ হবে এবং ভয় দূরীভূত হবে। বন্ধুরা, নিজের আত্মবিশ্বাস অডিট করার গাইড, নিজের আত্মবিশ্বাস কতটা আছে সেটা একটা অডিট আপনার করার একটা গাইড দিয়েছি। আত্মসম্মান ও পজিটিভ চিন্তা বাড়ানোর একটা পদ্ধতি সেখানে আমি আপনাদেরকে বর্ণনা করেছি যে কিভাবে আপনি আপনার আত্মসম্মান আর পজিটিভ চিন্তাকে বাড়াতে পারবেন এবং এমন মোটিভেশন যা আপনাকে বদলে দেবে ভেতর থেকে, এমনভাবে বইটি লিখেছি। এই বইটি শুধু পড়ার জন্য কিন্তু আমি লিখিনি, এটা অনুভব করার জন্য লিখেছি। আপনাকে এই বইটি শুধু পড়লেই হবে না, আপনাকে অনুভব করতে হবে। ছোটো ছোটো টাস্ক যেমন পূর্ণ করতে হবে তেমন অনুভব করতে হবে বইটি আপনাকে। বন্ধুরা, এই বইটি আপনি কিভাবে পাবেন? বইটির দাম মাত্র একুশ টাকা। আবারও বলছি, ফরম্যাট হচ্ছে পিডিএফ, ডিজিটাল কপি পাবেন, সরাসরি আপনার ফোনে পাঠাতে পাঠানো হবে। যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা উপরেও দেওয়া আছে, আমি আবার একবার বলে দিচ্ছি যে eight one six seven four one five seven three eight এই নাম্বারে। দেখুন বন্ধুরা, আপনারা হয়তো বলতেন বলছেন যে আপনি তো বইটি আমাকে ফ্রিতেও দিতে পারতেন, কিন্তু দেখুন এই বইটি লেখার পেছনে আমার অনেক দিন টাইম লেগেছে, অধ্যবসায় আছে, পরিশ্রম আছে, এবং বইটি যেহেতু প্রকাশিত হচ্ছে, বইটি প্রকাশিত বাজারে প্রকাশিত হলেই কিন্তু দুশো থেকে তিনশো টাকা দাম কিন্তু বইটি লাগবে আপনাকে কিনতে। তাই আমি বইটি প্রকাশিত হওয়ার আগে বইটি আমি আমার সমস্ত পাঠকদের, সমস্ত ফ্যান ফলোয়ার পরিবারদের আমি দিতে চাইছি এই ভিডিওর আকারে। শুধু আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন eight one six seven four one five seven three eight, এই নাম্বারে মেসেজ করবেন। মেসেজে কী লিখবেন যে I want the twenty one days confidence book P D F, আমি একুশ দিনের এই আত্মবিশ্বাসের বইটি চাই। তাহলে যখনই পাবো তখনই আমি আপনাকে ফোনপে বা গুগল পে নাম্বার পাঠাবো। সেই গুগল পে ফোনপে নাম্বারে যখনই আপনি একুশ টাকা পেমেন্ট করে দেবেন, সঙ্গে সঙ্গেই পেমেন্টের পরেই আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ বইটি আপনার মোবাইলে, আপনি যে হোয়াটসঅ্যাপ থেকে ফোন মানে মেসেজ করেছেন সেই হোয়াটসঅ্যাপে। বন্ধুরা, আপনি যদি সত্যি নিজের জীবনের আত্মবিশ্বাস তৈরি করতে চান তবে এই বইটি কিন্তু আপনার পক্ষে রামবাণ, সত্যিই রামবাণ। তাহলে এই বইটি আপনারই জন্য মাত্র একুশ টাকায় একবার নিয়ে দেখুন, একবার পড়ে দেখুন। মাত্র একুশ টাকায় আপনি পাচ্ছেন একুশ দিনের জীবন পরিবর্তনের একটা গাইড। এই বইটা পড়ুন, প্র্যাকটিস করুন আর দেখুন যে আপনার ভেতরে কিভাবে আপনি কিভাবে বদলে যাচ্ছেন। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন যে you can, I believe you, I believe you, আমি আপনাকে বিশ্বাস করি যে you can if you just believe in yourself. যদি আপনি শুধু নিজেকে বিশ্বাস করেন তাহলে অবশ্যই আপনি পারবেন। সো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ করুন eight one six seven four one five seven three eight নাম্বারে। এবং এছাড়া যারা আপনারা আমাকে এখনও আমাকে সাপোর্ট করেননি বা মোট সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ প্লিজ, আমি একজন motivational speaker, public speaker, life coach এবং একজন অথর হিসাবে আপনাদের সাথে আপনাদের স্বপ্ন পূরণের কথা বলে আপনাকে মোটিভেট করি। তাই এমন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে যান, আমিও মোটিভেট হবো আরও অন্যান্য ভিডিও বানাতে আপনাদের জন্য। যে ইউটিউবে motivational Sujoy, ইনস্টাগ্রামে যদি আপনারা আপনারা আমাকে ফলো করেন সেখানে দেখতে পাবেন motivational Sujoy নামে, এবং ফেসবুকে যদি আপনারা আমাকে ফলো করেন তাহলে সুজয় সুজয় বা motivational Sujoy নামে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। বন্ধুরা, একটা কথাই লাস্ট বলবো যে এই বইটির দাম যত টাকাই হোক না কেন তার চেয়ে বেশি হচ্ছে পরিবর্তন আনবে এই বইটিতে। মাত্র একুশ টাকায় নিজের জীবনকে নতুন করে শুরু করুন। হ্যাঁ বন্ধুরা, আমি আবারও বলছি, এই বইটি অবশ্যই নিন নিজের জন্য, বাচ্চার জন্য এবং বাড়ির যাদের মনে করছে যে এর মধ্যে আত্মবিশ্বাসটাকে আরও বাড়াতে হবে তার জন্য অবশ্যই নিয়ে দেখুন। So thank you so much. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, বা যদি আপনি বইটি চান তবে অবশ্যই মেসেজ করুন, মেসেজে আমি অবশ্যই আপনাকে পিডিএফ আকারে বইটি পাঠিয়ে দেবো। Thank you, thank you, thank you so much for watching my live video. বা ভিডিওটি যেখান থেকে দেখছেন সেখান থেকে অবশ্যই আপনারা একবার কমেন্ট করুন, কমেন্ট করে জানান যে আমি বইটি আমি এখান থেকে দেখছি এবং আমি বইটি চাই। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদাই নিজের খেয়াল রাখবেন। Thank you so much.